পুরো বিশ্ব এইভাবে গুটি আসছে আমাদের দিকে আপনার জানেন না আপনাদের মাটি মাটি কি আমাদের আমাদের আমাদেরকে করে রেখেছে চীন আমেরিকা ভারত মায়ানমার কথা ঠিক নাকি বেঠিক আমাদের রাষ্ট্রনীতি নিয়ে রাজনীতি নিয়ে মাথা ঘামাচ্ছে ওয়াশিংটন আমেরিকা কথা ঠিক না বেঠিক আমাদের রাজনীতি নিয়ে মাথা ঘামাচ্ছে দিল্লি এবং বেইজিং কথা ঠিক না বেঠিক আপনি যা চাচ্ছেন তা হচ্ছে না কিন্তু বিদেশে যা চাচ্ছে তা কিন্তু হতে বাধ্য কিন্তু এই দেশে কথা ঠিক কিনা এটা আমাদের অপমানজনক কিনা আমাদের জন্য আমাদের দেশ মুসলমানদের সমাজ মুসলমানদের রাষ্ট্র মুসলমানদের আমাদের পরিবার মুসলমানের আমরা মুসলমান আমরা সকালে তাক বিয়ে ধরে ধরে আল্লাহ বলি এসের সময় আমরা ঘুমানোর আগে আবার আল্লাহ আকবর বলি কিন্তু আমাদের শিক্ষা অবস্থা শত্রুদের কথা ঠিক না বেঠিক দেশ আমার জাতি আমার এই রাষ্ট্রটা আমার এই ভূখণ্ড আমার কিন্তু এই ভূখণ্ডে যে শিক্ষা ব্যবস্থা চালু আছে সেটা কি আমার সেটা কি কোরআনের সেটা কার শিক্ষা ব্যবস্থা ওই বিদেশে দেখে দেবো শিক্ষা ব্যবস্থা কথা ঠিক কিনা কোরআনে করি মেয়ে সাল্লাহ সাল্লাহ আলী সাল্লাম অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে গেছেন কিন্তু আমার দেশ আমার মাটি আমার জায়গা মুসলমানের জায়গা মুসলমানের ঠিকানা অর্থনীতি চলতেছে কাফের কথা ঠিক না বেঠিক মুসলমানের দেশ মুসলমানের মাটি মুসলমানের ঠিকানা আইন চলতেছে কাফেরদের কথা ঠিক না বেঠিক মুসলমানের দেশ মুসলমানের মাটি মুসলমানের ঠিকানা সংস্কৃতি কালচার সভ্যতা মূল্যবোধ কাফেরদের না কোরআনের মূল্যবোধ কাফেরদের কথা ঠিক না বেঠিক এখান থেকে বেরিয়ে আসতে পারবো আমরা আমি আমার কথা শেষ করে দিচ্ছি একটা পয়েন্ট বলে ভালো করে বোঝার চেষ্টা করবেন আমি সমস্ত মাহফিল এটা বলার চেষ্টা করি এটা বুঝতে পারলে আপনি আসল পয়েন্টটা বুঝে নেবেন তিন কাদের হাতে বাইতুল মোকাদ্দাস কাদের হাতে এখন বর্তমানে হাতে ঠিক কিনা ইহুদিদের হাতে এই রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে বাইতুল মোকাদ্দাস আমাদের হাত থেকে ছিনিয়ে নিয়েছে ইহুদিরা যুদ্ধ করে ছিনিয়ে নিয়েছে নাকি খ্রিস্টানদের সাহায্য আমাদের কাছ থেকে নিয়েছে কথাটা ঠিক না বেঠিক রাষ্ট্রটা ইসরায়েলের রাষ্ট্রটা ইহুদিদের রাষ্ট্র কাদের ইহুদিদের কিন্তু এই রাষ্ট্র ইহুদিরা প্রতিষ্ঠা করছে না খ্রিস্টানরা প্রতিষ্ঠা করছে এই আমার পুরো বক্তব্যের এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ এখান থেকে আপনার কাজ বেরিয়ে আসবে সব কাজ একেবারে হাম আর আপনার বাংলাদেশে তাও সংগ্রাম একেই এক ঐতিহাসিক কারণে এটা আমি দেখাই একটু বুঝাতে চাই আপনারা তো মাহফিলে এই এরকম মানসিকতা কম কথা বুঝার মানসিকতা কম এখন আমি যদি কোরআন শরীফের আয়াত পড়ি ব্যাখ্যা দিয়ে আস্তে আস্তে বলি ভালো লাগবে না হাদিস বললে ভালো লাগবে না রাজনৈতিক পয়েন্ট করে যদি বুঝিয়ে আস্তে আস্তে ঠান্ডা মাথায় ভালো লাগবে না চিৎকার দিলে স্লোগান দিলে ভালো লাগবে সুর দিলে কবিতা বললে আপনাদের ভালো লাগবে ঠান্ডা মাথায় একটু একটা কথা বুঝার চেষ্টা করেন আলোচনা শেষ করে দিচ্ছি আমি রাষ্ট্রটা এখন কিন্তু প্রতিষ্ঠা করলো কারা খ্রিস্টান খ্রিস্টানরা কাদের সাথে লড়াই করছে এই রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য মুসলমানদের সাথে তুর্কিদের সাথে কথা ঠিক নাকি বেঠিক এবার আসেন এই বাইতুল মুকদ্দেসের দাবি নিয়ে সবাই খেয়াল করবেন কথা বাইতুল মুকদ্দেসের দাবি নিয়ে ইহুদিদের সাথে আমাদের একবারও যুদ্ধ হয়েছে এর আগে হয়েছে বিগত পঞ্চাশ সত্তর বছর ধরে হচ্ছে এর আগে দেড় হাজার বছরে ইহুদিদের সাথে বাইতুল মুকদ্দেস দিয়ে একবারও যুদ্ধ হয়েছে আমাদের আমাদের যুদ্ধ হয়েছে কাদের সাথে খ্রিস্টানদের সাথে ঠান্ডা মাথায় বুঝবেন খুব জরুরি কথা একেবারে রাষ্ট্রবিজ্ঞানের কথা আমার এই দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস পাল্টে যাবে একেবারে বুঝে কারণ আমি ওইটা মোল্লা এগুলা ওই ইতিহাস মোল্লা আমি ওই তাগুদের আমেরিকা ইউরোপ তৈরি করে ইতিহাসে পড়ে আসছি এই জন্য বলতেছি কথাগুলো ওদের ঘরে কি আছে আমি জানি অর্থনীতি সমাজে সবগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি দেখার সুযোগ হয়েছে আমার সব ওদের ঘরে কি কি আছে এটা বুঝি আসে গেলে বলতেছি এই আমি বলি যে আমার এক চোখ কোরআনের দিকে আরেক চোখ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ফ্যাকাল্টি সিলেবাসের বইগুলো দিকে আমার খুব জরুরি কথা লড়াই আপনার এখানে এক ওরা অস্ত্র করতেছে ওই জায়গায় সরাসরি শত্রুর বিরুদ্ধে আর আপনি শত্রুর সাথে আপনি এখানে দাবাদের সঙ্গে লিপ্ত আছেন এই পয়েন্টটা বোঝার দরকার আপনাদের কিভাবে ইহুদিদের সাথে আমাদের কোনো যুদ্ধ হয় না হয়েছে কোনো যুদ্ধ বারবার যুদ্ধ হয়েছে খ্রিস্টানদের সাথে প্রথম যুদ্ধের মাধ্যমে জেহাদের মাধ্যমে বাইতুল মকদেশকে ফিরিয়ে নিয়েছেন কাদের হাত থেকে খ্রিস্টানদের হাত থেকে কথা শেষ করে দিচ্ছি চার পাঁচ মিনিটের মধ্যে ভালো করে শুনবেন এখানেই মূল পয়েন্ট বাইতুল মকদেশ প্রথম কে বিজয়ী করেছেন কে হজরত ওমর গুলো কার কাছ থেকে খ্রিস্টানদের কাছ থেকে শত শত বছর এটা মুসলমানের হাতে ছিল আবার চার পাঁচশো ছশো বছর পরে খ্রিস্টানরা প্রায় দুইশো বছর লড়াই করে তারা একটা পর্যায়ে গিয়ে বাইতুল মুকাদ্দাস আমাদের কাছ থেকে আবার ছিনিয়ে ফেলছে লড়াইয়ের কার সাথে খ্রিস্টান খ্রিস্টানদের সাথে লড়াই করে আমরা বাইতুল মুকাদ্দাস মুক্ত করলাম পাঁচ বছর পরে খ্রিস্টানরা লড়াই করে আমাদের থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে নিল আবার আশি বছর নব্বই বছর যেতে না যেতে আমরা আবার লড়াই করে আবার খ্রিস্টানদের কাছ থেকে আমরা বাইতুল মুকাদ্দাস নিয়ে ফেলছি কথা বুঝতেছেন তাহলে খ্রিস্টান ভার্সেস মুসলমান খ্রিস্টান ভার্সেস মুসলমান খ্রিস্টান বনাম মুসলমান কথা ঠিক না বেঠিক পৃথিবীতে দুটো বড় শক্তি ছিল মুসলমানদের পড়া শক্তি খ্রিস্টানদের পড়া শক্তি একবার বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আরেকবার বাইতুল মুকাদ্দাস কাদের হাতে খ্রিস্টানদের হাতে ছন্দের পতন পড়ে গেল ছন্দের পতন অঙ্কের অঙ্ক হয়ে গেল হঠাৎ করে ইহুদিরা করতে আসলো হঠাৎ করে ইহুদিরা করতে আসলো ঠান্ডা মাথায় বুঝার চেষ্টা করবেন আমার ভাইয়েরা ইহুদিরা দেখলো আমরা দজ্জালের ওরা ইহুদিরা নিজেদেরকে দেখলো তারা দজ্জালের পূর্বসূরি দজ্জাল তাদের বংশ থেকে বের হবে এবং এই দরজাল সারা বিশ্বব্যাপী তার রাজত্ব কাইম করবে কিন্তু কত্থেকেম করবে তাদের তো কোনো ভূখণ্ড নাই কোনো জায়গা নাই ইহুদিরা প্রাণ করলো এইভাবে দুটি শক্তি মুসলমানদের শক্তি খ্রিস্টানদের শক্তি আমাদের ঠিকানা বাইতুল কে নিয়ে তারা দাবি করতেছে এই ঠিকানা আমাদের হাতে না আসা পর্যন্ত দরজাহ তো বের হবে না আমাদের নেতার আবলন্ত হবে না আসো এই দুই শক্তিকে শেষ করতে হবে কিন্তু ইহুদিরা ছিল পৃথিবীর লাঞ্ছিত জাতি অপমানিত জাতি অপদস্থ জাতি তাদের পক্ষে সম্ভব না একসাথে খ্রিস্টানদের সাথে লড়াই করা আবার মুসলমানদের সাথে লড়াই করা তারা প্রথমে খ্রিস্টানদেরকে ধরলো ধরলো ভাবে খ্রিস্টানদের মধ্যে বিবর্তন বাদ ঢুকাল শিল্প বিপ্লবের প্রণতা ঢুকাল নারী পুরুষের ফ্রিমেক্সিং করলো যখন যখন যে বিজ্ঞান আবিষ্কার হয় সেই বিজ্ঞানের ভুল ভুল দিয়ে ভুল ভুল ব্যাখ্যা দিয়ে একজন বিজ্ঞানী নাম আপনারা জানেন আইজ্যাক নিউটন তার তথ্য ছিল এই যে ল অফ নেচার এই তথ্যকে ব্যবহার করে তার আল্লাহর বিরুদ্ধে সেটাকে ব্যবহার করলো এই ইউরোপের জাতি তাদের ধর্ম তাদের ইঞ্জিল তাদের গির্জা ছেড়ে দিতে বছর লড়াই করছে পুরো ছিল কাদের ইহুদিদের দুই তিনশো বছর চক্রান্ত করে এই ইহুদিরা পুরো খ্রিস্টান জাতিকে আগা করে খ্রিস্টান জাতিকে একটা নাস্তিক খ্রিস্টান পরিণত করে দিল তাদেরকে এবং গির্জার সাথে সম্পর্ক শেষ ইনজিলেশন সম্পর্ক শেষ ঈশার কথা তারা ভুলে গেছে মেয়েরা পর্দা করা শেষ আগে খ্রিস্টানরা মুসলমানদের মতো ধার্মিক ছিল পর্দা করত আমরা মসজিদে যাইতাম ওরা গির্জা যাইত আমরা কোরআন পড়ি ওরা নিয়মিত ইঞ্জিল পড়তো তারা পরের সপ্তাহ হয়ে গেল আধুনিক জমানা শুরু হয়ে গেল শিল্প বিপ্লব হয়ে গেল বিবর্তনবাদের শিক্ষা ব্যবস্থা আসলো নতুন এক শিক্ষা ব্যবস্থা আসলো গণতন্ত্র আসলো পুঁজিবাদ আসলো সেকুলারিজম আসলো নতুন এক বিশ্ব ব্যবস্থা তৈরি হয়েছে সেকুলারিজমের বিশ্ব গণতন্ত্রের বিশ্ব পুঁজিবাদের বিশ্ব খ্রিস্টানরা ধ্বংস হয়ে গেল নৈতিকভাবে শেষ এই যখন খ্রিস্টান রাস্তিক হয়ে গেল এর মধ্যে লাগলো বিশ্বযুদ্ধ কি লাগলো বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধে খ্রিস্টানরা এমন খেলো জার্মানির কাছে ইহুদির আসি বললো তোমাদেরকে বিজয় করে দিব আমেরিকাকে ডাকবো তোমরা বাইতুল মুখদাসকে নিয়ে দিতে হবে প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে খ্রিস্টানরা বাইতুল মুখপাসকে এই শর্তে ইহুদিরা শর্ত দিল বাইতুল মুখদাসকে আমাদের হাতে দিলে আমরা তোমাদেরকে স্বর্ণ ডলার রূপা তেল খনিজ সব কিছু দিয়ে বাইতুল মুখদাসে আমরা তোমাদেরকে বিজয় করে দিব ঠিকই ব্রিটিশ বিজয়ী হয়ে গেল অনেক লম্বা ঘটনা তখন এই ব্রিটিশ মন্ত্রী ডিক্লারেশন করে ইহুদি রাষ্ট্র অনুমোদন দিয়ে দিল তার আরো কিছুদিন পর আবার বিশ্বযুদ্ধ শুরু হলো তখন আবার মায়ের কোমর ভেঙে গেছে আবার ইহুদি ইহুদি যে তোমার কোমরটা করে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে খ্রিস্টান তা কি করলো ইউহুদেরকে রাষ্ট্র দিয়ে দিল চুক্তির মাধ্যমে ততক্ষণে আর খ্রিস্টান নাই শেষ খ্রিস্টান আমার ভাইরা সর্বশেষ পয়েন্টে চলে আসছে এই ইহুদিরা হিসেবে তারা এবার যে কাজ করলো সেটা হলো ওই খ্রিস্টানরা যারা মুসলিম দেশ দখল করে আছে সাম্রাজ্যবাদী খ্রিস্টান ব্রিটিশ আমেরিকা ব্রিটিশ মিশর দখল করে আছে সৌদি আরব দখল করে আছে এবং বাংলাদেশ হিন্দুস্তান পাকিস্তান দখল করে আছে এই ইহুদিরা এবার চক্রান্ত করলো ও খ্রিস্টানরা তোমরা যেভাবে রাস্তিকবাদী হয়েছ যেইভাবে সেকুলার হয়েছ যেইভাবে গণতন্ত্রবাদী হয়েছ যেইভাবে মানবতাবাদী হয়েছ যেইভাবে পুঁজিবাদী হয়েছ আসো আসো তোমরা এবার মুসলমানদেরকে শিখাও এই দেশে খ্রিস্টানরা চলে গেলো সাম্রাজ্যবাদ শেষ হলো তারা গণতন্ত্র রেখে গেল পুঁজিবাদ রেখে গেলো সেকুলারিজম রেখে গেলো রাস্তিকবাদ রেখে গেলো বিজ্ঞানের ভুল ব্যাখ্যা তারা রেখে গেলো অর্থাৎ ইহুদিদের টার্গেট ছিল এক নম্বর টার্গেট ছিল খ্রিস্টানদেরকে নাস্তিক বানানো দুই নম্বর টার্গেট ছিল খ্রিস্টান খ্রিস্টানদের মাধ্যমে মুসলমানদের নাস্তিক বানানো অথবা তারা এই দুই নম্বর এজেন্ডাতেও তারা সফল হলো সর্বশেষ যে পয়েন্টটা হলো তাহলে ঘটনা কোথায় আমি কেমনে দাবি করছি বর্তমানে চীনের যুদ্ধ সশস্ত্র জিহাদ এবং বাংলাদেশে বর্তমান মুসলমানদের চ্যালেঞ্জ এক এবং অভিন্ন পয়েন্ট আমার এটা আমার এই পয়েন্টের উপর থাকার চেষ্টা করবেন আপনারা আমাদের চ্যালেঞ্জের চ্যালেঞ্জ এক কেমনি এইভাবে ওই অভিন্ন শক্তি খ্রিস্টান ইহুদিদের ইহুদিদের স্ট্র্যাটেজিক ঐক্য খ্রিস্টান ইহুদিদের প্রথমে ইহুদিরা চক্রান্ত করে প্রায় দুইশো তিনশো বছর লাগছে তাদের এই চক্রান্ত করতে তাদের রেনেসার মাধ্যমে পুরো নাস্তিক প্রজন্ম তৈরি করে এটা কি অবাক করার মতো বিষয় না যে খ্রিস্টানরা দুশো বছর লড়াই করলো ক্রুশের যুদ্ধ কি যুদ্ধ ক্রুশের যুদ্ধ বায়তুল মুকাদ্দাসকে পাওয়ার জন্য সেই সেই বাইতুল মুকাদ্দাস খ্রিস্টানরা আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি পোল্যান্ড নরমালি তারা এটা

যেমনি তারা এই দাবি বাদ দিয়েছে ঠিক মুসলমানদের কথা নাস্তিক বানিয়ে ফেলছে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমার ভাইয়েরা সমগ্র মুসলিম বিশ্বে অভিন্ন বাংলাদেশ পাকিস্তান সৌদি আরব মিশর সমস্ত মুসলিম বিশ্বে যেই সংকটের মূল জায়গা তারা তৈরি করেছে সেটা হলো আধুনিক শিক্ষা ব্যবস্থা আধুনিক শিক্ষা ব্যবস্থা বর্তমান জাহিলিয়তের প্রধান ডোর দরজা এদিক থেকে সব সময় এখান থেকে তাদের নাস্তিক্যবাদের প্রকল্প সব নাস্তিক তৈরি হওয়ার কারখানা কিন্তু এই জায়গা থেকে সবাই না মোটামুটি ইসলাম ব্যাপার কনফিউজ এখন কি হচ্ছে ঘটনা না দুই হাজার তেইশ সাল এটা দুই হাজার তেইশ সাল দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার দুই হাজার সরি কি বলতেছি এটা দুই হাজার তেইশ সাল উনিশ শত উনিশ এবং বিশ সাল থেকে উনিশ শতাব্দী শুরু করে দুই হাজার শতাব্দী পর্যন্ত প্রায় বিগত একশত একুশ বছর পর্যন্ত পৃথিবীর যে ঘটনাগুলো সেই ঘটনাগুলো হলো কি সেই ঘটনা হলো একই সূত্রে গাথা ভালো করে খেয়াল করবেন প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ বায়ুলের প্রথম জাতিসংঘের প্রতিষ্ঠা বাংলাদেশ পাকিস্তান মিশর সৌদি চালু এক এবং ঘটনা আমি এটা বলতে অভিন্ন যে সময় জাতিসংঘ সময় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলো একই সময় সেম ওই টাইমে কিন্তু আমরা বিদেশিদেরকে বিদেশিতে চলে গেলো তারা আমাদেরকে একটা নতুন একটা ব্যবস্থা গ্লোবাল অর্ডার দিয়ে গেলো সুতরাং বাংলাদেশে যেই শিক্ষাব্যবস্থা যেই বর্তমান গ্লোবাল অর্ডার তারা আমাদেরকে চাপিয়ে দিয়েছে সেই সাংস্কৃতিক শিক্ষার জাহিলিয়াত রাজনৈতিক জাহিলিয়াত অর্থনৈতিক জাহিলিয়াত এই ব্যাংকিং ব্যবস্থা এবং রাষ্ট্র প্রতিষ্ঠা একটা জায়গা থেকে হয়েছে এক জায়গা থেকে চক্রান্ত সুতরাং এখন মুজাহিদদের কথা হলো এই গ্লোবাল অর্ডারকে ভাঙতে হবে কথা ঠিক না ঠিক যতক্ষণই সবের মাথা জিয়ে থাকবে আপনি লেসের যত আপনি আঘাত করুন কোন ফায়দা হবে না বর্তমান আমাদের বাংলাদেশের যে জাহিলিয়া শিক্ষা ব্যবস্থা সেম মিশরে সেম আলজেরিয়াতে সেম তিনসে লিবিয়াতে সৌদি আরবে একই ব্যবস্থা সব জায়গায় তাদের চাপিয়ে দেওয়া গোলামী ব্যবস্থা গোলামী অর্থনীতি গোলামী শিক্ষানীতি গোলামী সংস্কৃতি এবং তাদেরই চাপিয়ে দেওয়া ঐক্যবোধ তাদের তাদের চাপিয়ে দেওয়া ওখানে ডাইরেক্ট তারা ইউদেরকে চাপিয়ে দিয়েছে আর এখানে তারা হয়তো ইউহুদেরকে চাপিয়ে দেয় নাই কিন্তু এখানে তারা একটা ব্যবস্থাকে চাপিয়ে দিয়েছে সুতরাং আমার লড়াই লড়াই এক কি না এখন এক আল্লাহ আমাদের তো গ্লোবাল শক্তিকে চিরাত্ম দান করুন এই গ্লোবাল গুন্ডামি আমেরিকার নেতৃত্বে ব্রিটিশ নেতৃত্বে যেটা হচ্ছে যতক্ষণ এই শক্তি দুর্বল হবে না ততদিন ওই সমস্ত ইউরোপিয়ান রাষ্ট্রে ইসলাম কায়ম হোক দূরের কথা আমাদের এখানেও কোনো দিয়ে আপনি ইসলামী খেলাফতকে নিরাপত্তার সাথে আপনি কায়ম করতে পারবেন না আসুন আমার ভাইয়েরা বর্তমান সময়ের বার্তা বোঝার চেষ্টা করি আন্তর্জাতিক উফার শক্তিকে যে কোনো ভয়ে তাদেরকে দামানোর চেষ্টা করি তার জন্য বাঙালি মুসলমানকে যে কাজ করতে হবে নিজের ঘর ঠিক করতে হবে এখান থেকে আপনি লাভ দিয়ে তো যেতে পারবেন না লাভ দিয়ে আপনি আপনি আফ্রিকা যেতে পারবেন না নিজের ঘরকে ঠিক করুন এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই আমরা এই অর্থ ব্যবস্থার পরিবর্তন চাই আমরা এই রাজনীতি ব্যবস্থার পরিবর্তন চাই আমরা রসুল যেটা ঘোষণা দিয়েছিলেন সকল জাহির আমার পায়ত্তরে আজ ঘোষণা দিতে হবে সকল জাহির পায়েতলে দিয়ে নতুন স্থায়ী ব্যবস্থা আমাদের আনতে হবে বোঝাপড়ার মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে প্রতিবাদের মাধ্যমে লড়াইয়ের মাধ্যমে সংগ্রামের মাধ্যমে এই যুদ্ধ আমাদেরকে হতে হবে আমাদেরকে আজ দাদ মোটিভেশন গ্রহণ না করলে আজকেই আকিদার যদি মোটিভেশন গ্রহণ না করি আজকেই যদি আমি যুদ্ধের ম্যাপ যদি তৈরি করতে না পারি আগামী দিনে দুটা জিনিস হবে হয়তো মনে হয়ে মরবেন মরতাদ হয়ে মরবেন কিংবা আপনার কল্লা কেটে যাবে একদম মেরে ফেলবে আপনাকে ধ্বংস করে দিবে আপনাকে আর কোনো উপায় নাই রাস্তা একটাই শহীদ আমাদের পথে আসতে হবে শহীদ মনহাজের পথে আসতে হবে নতুন ভাবে আমাদের সংঘবদ্ধ হবে নতুন এজেন্ডা নিয়ে নতুন পরিকল্পনা নিয়ে সেই পরিকল্পনা হবে আন্তর্জাতিক গ্লোবাল অর্ডারের বিপরীত ইসলামিক নিউ ওয়ার্ল্ড প্রতিষ্ঠা করা সে প্রতিজ্ঞা অনেক বুদ্ধির দরকার অনেক কাজের দরকার অনেক হিম্মতের দরকার অনেক মোটিভেশন দরকার আপনারা তো জানেন পুরো বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ কাদের সুযোগ পাচ্ছি প্রশাসনকে ধন্যবাদ জানাই ওনাদেরও একটা অংশ অবশ্যই ইসলামের প্রতি সেম্পেরি আছে অবশ্যই আমার কথা স্পষ্ট কেউকে তেল মার অভ্যাস আমার নাই ঠিক আছে বাস্তব হলো একটা অংশ ইসলামকে ভালোবাসে আরেকটা অংশের মধ্যে একটু চুলকানি আছে আমার ঠিক ঠিক কি না সুতরাং যে অংশে আমি তিন ভাগে ভাগ করি বুঝছেন এদেরকে তিন ভাগে ভাগ করি আমাদের দেশে যেমন প্রশাসন আছে আছে মিশরে যেমন আছে সৌদি আরবে যেমন আছে পাকিস্তানে যেমন আছে সরকার প্রশাসন রসুল্লার জমানায় ছিল কি ছিল না ছিল কি ছিল না ছিল কি না ছিল ওই প্রশাসনের প্রেসিডেন্ট ছিল আবু জেহেল নাকি না সমস্ত কোরআসদের কি কোরআস একটা রাষ্ট্র কিন্তু তখন রাষ্ট্রবিজ্ঞানে আধুনিক রাষ্ট্র হয়তো ছিল না এই রাষ্ট্রগুলো আসছে পৌরবিজ্ঞান থেকে পৌরবিজ্ঞান থেকে রাষ্ট্রবিজ্ঞান পৌরনীতির প্রথম সাবজেক্ট হলো সামাজিকতা ব্যক্তি থেকে পরিবার পরিবার থেকে সমাজ সমাজ থেকে রাষ্ট্র কথা ঠিক কিনা আর এই আধুনিক রাষ্ট্র কিন্তু বিগত তিনশো বছর আগেও পৃথিবীতে ছিল না ছিল ছিল না জাতিরাষ্ট্র বলা হয় জাতিরাষ্ট্রের ইতিহাস আছে এই জাতিরাষ্ট্র খণ্ড খন্ড খণ্ড খন্ড ভূখণ্ডরী রাষ্ট্র হওয়া ইউরোপে হয়েছে ইউরোপের আদলে বর্তমানে বিশ্বে সেটা তৈরি হয়েছে আগামী দিনেও কিন্তু এটা যা রাষ্ট্রবিজ্ঞানের যারা দার্শনিক ওরা বুঝে এই জাতিরাষ্ট্রের অস্তিত্ব না থেকে আবার অনেকগুলো রাষ্ট্র মিলে আবার বৃহত্তর মানচিত্র পরিবর্তন হতে পারে আগামী দিনে এটা রাষ্ট্রবিজ্ঞান গবেষণা করলে বুঝে যায় পৃথিবীর ইতিহাস এক গতিতে চলা না যাই হোক মক্কাতে রাষ্ট্র ছিল না আধুনিক রাষ্ট্র যেটাকে বলা সেটা কিন্তু রাষ্ট্রের যেটা মূল যেটা সামাজিক চুক্তি রুশো একজন দার্শনিক ছিলেন লেখক ছিলেন ফ্রান্সের ইউরোপে যখন জাগরণ শুরু হয় রেনাসা বলা হয় যে এই জাগরণ থেকে বর্তমান বিশ্ব ব্যবস্থা তৈরি হয়েছে আমরা বর্তমান আধুনিক বিশ্ব দেখতেছি লিবারেল ডেমোক্রেটিক একটা পুঁজিবাদী ক্যাপিটাল একটা বিশ্ব দেখতেছি এই একটা বয়স দুইশো বছর হ্যাঁ দেশ বছর আরেকশো বছর ধরলাম তার আগে কিন্তু সেই সময় সোশ্যাল কন্ট্রাক্ট নামে একটা বই লিখেছিল রুশো হ্যাঁ সামাজিক চুক্তি রাষ্ট্রের ধারণা দিয়েছিল কিভাবে রাষ্ট্র হতে পারে আরো অনেক অনেক বই লিখেছেন ওই এর পরে এর আগে পরে আরেক শয়তানের জন্ম হয়েছে বিবর্তন বাজার বদমাইশ নাম হচ্ছে কি ডারুইন এখন ডারুইন শিখা হচ্ছে যাই হোক তো ওই রাষ্ট্র রাষ্ট্র আমরা যেটা বলি রাষ্ট্রের বিভিন্ন রূপ ছিল এটা হচ্ছে রাষ্ট্রের বর্তমান রূপ মোগল আমলে সারা বিশ্বে রাষ্ট্র ছিল তিনটা মুসলমানদের মোগলদের একটা ওই যে ইরানি স্বাভাবিকের একটা রাষ্ট্র আর বৃহত্তর সাম্রাজ্য ছিল মুসলমানদের তুর্কি খেলাফত তুর্কি খেলাফত ছিল এই তিনটা ছিল উপখণ্ড মুসলমানদের সবচেয়ে বড় উপখণ্ড ছিল তুর্কি খেলাফতের যাই হোক মক্কা কাফের রাষ্ট্র দাউল হারক এই রাষ্ট্রে রসুল্লাহ মেহনত করছে রাষ্ট্রের রসুল্লাহ চাচাদের মধ্যে তিন চাচা হামজাব আব্দুল মোতালিব কথা ঠিক আবু তালেব না আব্দুল মোতালিব আর আবুল রসুল্লাহ চাচা ছিল তা আমি বললাম আমাদের দাওয়াতি কাজের পিছনে স্বীকার করতে হবে কৃতজ্ঞতা করতে হবে সরকার প্রশাসন একটা অংশ কি করে আলমোলামা হেফাজত সরমুনাই তব্লিগ আংশিক আহলে হাদিস দিনই মেহনতের সাথে কেউ না কেউ কোনভাবে জড়িত সালমান এফ রহমান সাহ আমি পরিচয় দিতে চাই না আমাদের আত্মীয়দের আত্মীয়দের আত্মীয় যাই হোক এগুলা সেন্সিটিভ কার দিকে খেয়েছে না পড়ার এইভাবে নামাজ পড়ে তারপরে আমি খুশি আলহামদুল নামাজ পড়তেছি কিন্তু কি পড়তেছে উনি সালাফিক ঘটনার একটা প্রতিনিধিত্ব করে তো রাষ্ট্রের কেউ না কেউ কোনা না কোনোভাবে ইসলামের সাথে যুক্ত আছে আমার আরেকটা অংশ একটু শুল্কানি করে ঠিক আছে যাদের চুলকানি এরা আবার বিবর্তন বা ঢুকে চায় কি ঢুকে চায় এরাও আবার আমাদের সাথে চিটাকে কোনো কোনো ভাবে দেশকে আমাদের সাথে সম্পৃক্ত আরেকটা আছে আবু তালেব এদিকেও না ওদিকেও না হ্যাঁ যাই হোক হামজেব না আব্দুল মুতালিব রসুলের তিন চাচার মধ্যে আমরা যখন দাওয়াদের কাজ করবো ইনশাআল্লাহ এই প্রশাসনের ভিতরে এই আধুনিক শিক্ষিত সমাজের মধ্যে যারা বর্তমানে ডিগ্রিধারী আছেন যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যতে লিপ্ত আছেন যারা ভিন্ন ক্ষমতার মধ্যে আসেন নানান শ্রেণীর যারা এলিট শ্রেণী ব্যবসায়ী শিক্ষাবিদ রাজনীতিক যদি আমরা দাওয়াতের কাজ করি ইনশাআল্লাহ রাজিজ হামজেব না আব্দুল মোত্তালিবের মতো দিনের সেবা সালার বেরিয়ে আসবে ইনশাল্লাহ এখান কথা ঠিক না আমরা কামনা করি সেটা আর কিছু আবুল হাবের মতো ভূমিকায় থাকবে আমাদেরকে কষ্ট দিবে কথা ঠিক না আর কিছু থাকবে আবু আমাদের মতাদর্শে তারা আসবে না কিন্তু তার ওই কুফি জাগের মধ্যে থেকে সে ইসলামের দিকে একটু সফট অবস্থায় যাবে এখন কোনো জায়গায় মাহফিলে বাধা হ কোনো জায়গায় মাহফিলে বাধা হয় না কয়েকদিন আগে গেছিলাম এক জায়গায় আমাকে বলতেছে আমি তো কোনো রাজনৈতিক বক্তব্য প্রধানমন্ত্রীর নাম জীবন আমি মুখেও নিই না ওনার প্রশংসাও করি না আমি আবার ওনার গালাগালিও করি না আমি কথা পরিষ্কার ঠিক আছে প্রশংসা করি না এই জন্য ওনাকে পুরোপুরি মিললেতে ইব্রাহিমে আসতে হবে সেজন্য জন্য প্রশংসা করতে পারতেছি না আর গালাগালি করি নে এই জন্য যেহেতু সেটা নিয়ে আবার ভুল মেসেজ গিয়ে উল্টা আরো যতদূর চাচ্ছি সেটাও আবার পথিয়ে হয়ে যাবে আর কি বলতাম মাহফিলে কোনো বক্তার মাথা খারাপ এভাবে কথা বলা আমি যেভাবে বলতেছি যাতে পরিষ্কার আপনার মেসেজ নিতে পারেন কোন জায়গায় গেলে দেখি যে আমাকে বলে আওয়ামী লীগের লোকরাই আমাদের বহু মাফিলে আয়োজন সহযোগিতা করে হুন্ডাতে দেখি যে ছাত্রলীগের যুবলীগের হুন্ডাতে আমাদের কি করতেছে আমাদেরকে হ্যাঁ রিসিভ করে নিয়ে যাচ্ছে আবার কোনো জায়গায় দেখি যে আবার আমাদেরকে বাধা দিচ্ছে আবার কথা ঠিক না বে ঠিক দুই রকমের চরিত্র পাচ্ছে এখনো দুই রকমের আমরা চাই আমাদের ভাইয়েরা যারা যেখানে আছে সবাই যেন আমাদের দিনের পক্ষে সহযোগী হয়ে যায় কথা ঠিক না যেহেতু বিয়ের সময় তো আমরা এক ছিলাম ঠিক না বিয়ে যখন পড়াই সব তখন আমরা সবাই এক পুরো জাতি ঐক্যবদ্ধ ঠিক কিনা বিয়ের অনুষ্ঠানে কোনো আওয়ামী লীগ বিএনপি হেফাজত জমাত কিছু থাকে সব তো তখন এক আবার যারা মধ্যে আমরা এক হই ওই সময় আবার যখন আজাম দেয় তখন আমরা সব এক থাকি যারা যখন বাচ্চা জন্ম হয় আল্লাহ একবার তখনও আমাদের কোনো পরিচয় নেই দলীয় পরিচয় নেই যখন মা বাবার বিয়ে হয় তখনও দলীয় পরিচয় নাই যখন জানাজা হয় তখনও দলীয় পরিচয় নাই এই তিনটা জায়গায় কথা ঠিক তা আমরা যদি আমাদের জানাজার মধ্যে দলীয় পরিচয় না থাকে আমাদের জন্ম হওয়া বাচ্চার আজানের সময় যদি দলীয় পরিচয় দলীয় পরিচয় না থাকে আমাদের মা বাবার বিয়ের সময় যদি দলীয় পরিচয় না থাকে তাহলে আমরা আমাদের রাষ্ট্র রাজনীতি অর্থনীতি শিক্ষা কোনো জায়গায় বিভক্তির দরকার আছে আমাদের নাকি আমরা ঐক্যবদ্ধ হতে চাই আমরা সবাই মিলে আমরা তৈরিদের পতাকা তোলে কিসের পতাকা তোলে নাকি জাহাজ মাদের বা তোলে তহীদের পতাকা তো লক্ষ্য হতে চাই যাই হোক কথা লম্ব হয়ে গেছে